সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাইয়েরা আমার, যারা আমাদের শুনছেন, আমরা যে কোরআন নিয়ে তাহাজ্জুদ রাত জাগো, এটা কিন্তু অর্ডার, আদেশ, 17-79 ইম্পারেটিভ অর্ডার। তুমি কোরআন নিয়ে রাত্রি জাগরণ করো। তারপরে শেষ রাতে যে ক্ষমা প্রার্থনা করা, সলাত কায়েম করা, এটারও অর্ডার। অনেকগুলো আয়াত আছে। আমরা দেখি যে ইসলাম মোহাম্মদকে আল্লাহ এভাবে আদেশ করেছেন যে তুমি রাতের অংশে দাঁড়াও এবং অর্ধেক হোক, যেটা 3 ভাগের 2 ভাগ বাড়াও কমাও, এই কথাগুলো বলেছেন কিন্তু 73 নম্বর সূরা মুজাম্মিলের প্রথম দিকে 1 2 3, এবং কারণটাও বলেছেন আবার এই সাথে গিয়া বলেছেন ইন্না লাকা ফিন নাহারে সাবহান তাওয়িলা, নিশ্চয়ই রয়েছে তোমার জন্য কাজ প্রচুর দিবসে, তোমার জন্য দিনের বেলা অনেক কাজ আছে। তো দিনেও আমাকে ইবাদত করতে হবে আয়াত অনুযায়ী, কিন্তু গভীর মনোযোগে কোরআন নিয়ে যে পড়াশোনার সময় সেটা আমরা সাবাং তবিলা থেকে দিনে, রাতে হবে কি লাইলাং তবিলা, মিলাস। এটা হচ্ছে সাবাং তবিলা হচ্ছে দিনে জোড়া জোড়া, লাইলাং তবিলা হচ্ছে আবার 76-এর 26, যে রাতে তাসবিহ করতে হবে লম্বা সময় ধরে। আর তাসবিহ করতে গেলেই আপনাকে ওই যে 15 নম্বর সূরা আমরা পড়তেছি, তার যে শেষের যে আয়াতগুলো, সেখানে আবার তাসবির একটা বিবরণ দেওয়া হয়েছে এখানে, সেটা আমরা ধারাবাহিকভাবে আসবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে ফাসাব্বিহ বিহামদি রব্বিক, তুমি তোমার রবের তাসবিহ করো রবের হাম দ্বারা। বিহামদি রব্বিক, এটা কিন্তু অনেকে বোঝে না। অর্থাৎ হাম যে করতে হবে, হামদ আপনি কোথায় পাবেন? হামদ,
সালাতের মাধ্যমে
হ্যাঁ হামদ,
হয়। মোবাইল বন্ধ।
আচ্ছা, রবের হাম দ্বারা। এই অনেকে বলে সূরা হাম যে পাঠ করতে হবে, এই পয়েন্টটা জেনে নেন আজকে, এই বিষয়টা যে রবের হাম দ্বারা যে তাসবিহ করতে হবে, এটা আপনার কোথায় লেখা আছে? অনেকে বলে এই যে হাম বললে আমরা মানে আল্লাহ কি বুঝিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা তো সূরাতুল হামদ। সেটা করতে হবে অকুম মিনাস সাজিদিন, এবং সাজদাকারী আল্লাহর আয়াত মানার জন্য নিজেকে লুটিয়ে দেওয়া, বিলিয়ে দেওয়া, নিজেকে একেবারে প্রসারিত করা, সমর্পিত করা। সাজদার যে অর্থ, শারীরিক যে সর্বাঙ্গ দিয়ে লুটিয়ে পড়ে বিধান মানার যে প্রকাশ, অঙ্গভঙ্গি যে প্রকাশ, সেটা হচ্ছে 107, 8, 9, 17 নম্বর সূরা 19-এর যেটা 58 এবং 32-এর 15 খাররা শব্দ আছে, এবং 12-র 101, 100 101। আর একটা হচ্ছে 84-এর 21, যে কোরআনের পুরো বিধানের প্রতি সাজদা, মানে কোরআনকে আমি মেনে নিলাম, তো কোরআন মেনে নিতে হলেই তো আমাকে রাতে দাঁড়াতে হবে, রুকুর জায়গায় রুকু, সাজদার জায়গায় সাজদা, এটা করতে হবে না। 25-64 সূরা ফুরকানের আয়াত কি হয় কি, পরিপূর্ণ আয়াতগুলো মানতে হবে। এখন অনেকে অংশ বিশেষ নিয়ে দৌড় দেয়, এই জন্য তারা বুঝতে পারে। এখন আমাদের যে প্রতিপাদ্য বিষয়টা এখন, যেটা আমরা বলছি যে রাতের যে শেষ রাতের যে আমলটা কারা করবে এবং কেন করবে। প্রথম হচ্ছে যে এটা করতে হবে দিনের বেলা অনেক কাজ। আল্লাহ বলছে, নবীকে বলেছেন সাল্লাল্লাহু মুহাম্মদকে, তুমি দাঁড়াবে এবং তোমার সাথে মুমিনদের একটা দলও দাঁড়ায়। 20 নম্বর আয়াতে বলছে 73, ইন্না রব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল লাযিনা মাআক। তোমার সাথে এই মাআকা, ওই যে ফালিউসাল্লু মাআকা 4-102, আবার মাহু 48-29। মানে কোরআনকে যদি বোঝা যায় আল্লাহ যেভাবে বলছেন, তাহলে কোনো সমস্যা থাকে না। কিন্তু এখন যারা কোরআন কারিমকে বিকৃত করে বোঝে, এই জন্য তারা একটা দল বিকৃত করে, আর কিছু আছে তারা এটাকে কোরআনকে তারা পূর্ণাঙ্গ মনেই করে না, ওই কোরআনে থাকলেও নেওয়া যাবে না। এখন আমরা জানবো কোরআন থেকে, এটা আপনাদের সকলের জন্য অবধারিত বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাতে এই আমলটা করতে হবে এই জন্য যে আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য, আল্লাহর আদেশ মানার জন্য, নিজেকে প্রস্তুত করবার জন্য। কারণ রাতে ইন্না নাশিয়াতাল লাইলি, যে রাতে যে ওঠা, নাশিয়া, এটা 6 নম্বর আয়াতেই আছে, আবার 73-6। রাতে ওঠাটা হিয়া আসাদ অনেক কঠিন কাজ। অত অত মানে পদক্ষেপ, মানে সবচেয়ে সুকঠিন, হ্যাঁ, খুবই গুরুদায়িত্ব, একেবারে যাকে বলা হয় অনেকেই এটা নিতে পারে না, অসাধ্য, কঠিনতর। আরামায়েশ ছেড়ে দিয়ে, ওই যে বললাম ইয়া কুলিয়া তামাত্ম, ভোগবিলাস ছেড়ে দিয়ে, ও আকম, এটা কিন্তু আবার খুবই দৃঢ়চেতা কাজ। আকম সবচেয়ে সুদৃঢ় কাজ। কিলা মানে কথা অনুধাবনে, কিলা কোরআনের থেকে কিলা মানে কোরআনের কল, তাতে কোরআনের কথন, সে কথনটা অনুধাবনে অধিক ধীরে অধিক প্রতিষ্ঠিত। মানে রাতে যে আমরা আলোচনা করি আমার হৃদয় কিন্তু গেঁথে যাচ্ছে। এবার এমন এমন বিষয় আমরা আলোচনা করে দেখেন, এটা কিন্তু আমরা দিনে করলে আমরা এইভাবে জানতে পারি না। এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে, আমাদের ভিডিওটা পড়েন, অনেকগুলো বিষয় কিন্তু আমরা নতুন নতুন জানতে চাই কোরআন দিয়ে প্রতিনিয়ত। তাহলে আমরা কোরআন দিয়ে কথা বলা, কোরআন মানতে হলে আমাকে রাতে জাগতে হবে। আল্লাহর সন্তুষ্টি বিধানে রাতে আমাকে কোরআন নিয়ে জাগতে হবে, দাঁড়াতে হবে। রাতের সলা যেটা বলেন অস্বীকার করে, রাতের সলা যদি অস্বীকার করে, রাতের কোরআন নিয়ে জাগে আমাকে রাতের সলা, এই 73-এর 20 এবং 25-এর 64, 39-এর 9, 20-এর 130, তারপরে 3 নম্বর সূরা এই যে আলে ইমরানের যেটা আমরা 16-র পরে 17, তারা কখনো মুসলিম হতে পারবে না, সম্ভব না, সে মুসলিম হতে পারবে না। কারণ সে তার যে মূল যে আওয়ার, আল্লাহ যে আওয়ারটা নির্ধারণ করছে, এই আওয়ারে তুমি আসো, সেই আওয়ারে সেই ঘন্টায় সে নাই, সে অ্যাবসেন্ট, তাহলে হবে? ব্যক্তি নাই। আল্লাহ তো বলেছেন তুমি এই সময় তোমাকে জাগতে হবে, না আসিয়াত আল্লাহ ইলে আমি নাহলে ফাতাহাজ্জাত করতে হবে, কোরআন নিয়ে তাহাজ্জুদ করতে হবে। আল্লাহর অর্ডার না,
আলাদা।
তো অর্ডার না হলে আপনি না মানলে কী হবে? এখন আসেন, আমি এটা বলবো ইন শর্ট যে কারা করবে সেটা আমাদের বুঝতে হবে। এটা করবে আর সবেরিন, ধৈর্য লাগবে, who have patience, যাদের কি ধৈর্য আছে। সবিরুন সবেরানে সবেরুনা সবেরিনা, যারা ধৈর্যশীল হবে। ধৈর্যশীল বলতে কি? এই যে ওয়াস্তাইন বিসসাবরি ওয়াস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হ্যাঁ, যারা ধৈর্য সহকারে সলাতে ক্ষমা প্রার্থনা করবে, 153 এবং 45 নম্বর আয়াত সূরা বাকারা 2-এর,
জি 45 153।
হয়তো। তাহলে এই ধৈর্যও থাকতে হবে। ধৈর্য এটা না যে একজন লোক কুফরি কাজ করে, সে ওখানেও ধৈর্য ধরে করে, তাহলে সেটা কি ধৈর্য বলা হবে? ইন্নাল্লাহ মা সাবিরিন। আপনি দেখবেন বর্তমানে যারা কুফরি কাজ করে তারাও এই আয়াতের অংশ বলে। আমি দেখি বিভিন্ন টকশোতে বলে, দেখেন ইন্নাল্লাহ মা সাবিরিন, আমরাও কিন্তু জানি ধৈর্যশীলের সাথে আল্লাহ আছে। মানে উনি যে কুফরি কাজে ধৈর্য ধরে, মানে উনি কুফরি কাজ করে, অর্থাৎ যে অন্যায় কাজটা, যেমন চুরি করতে গেলে ধৈর্য লাগে না, চাঁদাবাজি করতে গেলে ধৈর্য লাগে না, মানুষ হত্যা করতে গেলে একজন রেকি করার ধৈর্য লাগে না, তারপরে এই যে প্রেম করতে গেলে ধৈর্য লাগে না, অন্যায় অবৈধ কাজ করলে, চগলখুরি করা বা এই যে মজুদদারি করা বা এ তোল লুকানো, তারপরে মাপে ভেজাল দেওয়া, মানে চাণক্য নীতিতে, এইখানে কি এটা আল্লাহ বলেছেন?
জি। জি। ওয়েস্টিনে হাঁস
খাইতে গেলেও ফজরের টাইমে ধৈর্য লাগে।
হ্যাঁ, তাহলে ধৈর্য, এটা বলা হচ্ছে এই কোরআনুল কারীম মানার ক্ষেত্রে ধৈর্য।
আর কাইজের কাম ধৈর্য লাগে।
এই ধৈর্যটা কোথায়? যে আল্লাহর আয়াত মানার ক্ষেত্রে ধৈর্যহীন হবে না, ছটফট করবে না। এটা আরও আয়াত আছে। দ্বিতীয় শর্ত, এটা আজকে নোট করে নেবেন, মানে মুখস্থ, আমি পরে আমাদের জিজ্ঞেস করবো। রাতের আমল করতে হবে, ধৈর্য লাগবে। বলো কি লাগবে?
ধৈর্য।
সবর। কি লাগবে? তুমি বলো, তোমার নাম কি? শাফি। ধৈর্য। শাফি, শাফি তো আল্লাহর নাম না, শাফি তো আব্দুল শাফি হবে।
শাফি।
শাফি অন তো আল্লাহর নাম,
শাফিউল ইসলাম।
ইসলামের সাফাত করে হবে না তো। হ্যাঁ হ্যাঁ, শাফি তো মা আলাহম ওলা মিন শাফি ওলা শাফিন উতা, শাফিন তো আল্লাহর নাম, শাফি তো আল্লাহ ছাড়া কোনো শাফি নাই, সাফাতকারী কেউ আছে আর?
শাফি শাফি না।
এই ওর নাম হবে নুরুজ্জামান, নাম বল, নাম ঠিক করো। নুরুল ইসলাম, এর নাম ঠিক করতে হবে। মহাজ্জামান নাম ঠিক করতে হবে। সাগর তো ফজল, সব নামই ঠিক করা লাগবে।
স্যার বাদশা তো
ফয়সাল বাদশা না, সব ঠিক করা লাগবে। এটা দেলোয়ারও ঠিক করা লাগবে, সব নাম।
আমার ঠিক আছে না স্যার?
কোরআন ভিত্তিক আমাদের নাম হবে কি? এই যে তোমরা কি, তোমরা এবাদ আল্লাহর বান্দা, তাহলে ইব্রাহিম, মুসা, ঈসা, সুলাইমান এই নাম হবে কোরআনে যেভাবে আছে।
আব্দুল্লাহ। ইয়া ইয়া জাকারিয়া।
ইয়াহইয়া, জাকারিয়া। এবার পয়েন্ট তোমরা কি ধৈর্য বলো, কি ধৈর্য বলো?
নামটা বর্ণায় দেন, নাম রেখে দেন।
ধৈর্য, ধৈর্য, ধৈর্য বলতে বাংলায় বলি, কিন্তু আমি তো সবর, সবর, সবার অর্থ আমি আবার বলি, সবর অর্থ যে পূর্ণ পূর্ণ বারবার লাগাতার সীমাহীন ধৈর্য নিয়ে, মানে সহনশীলতা নিয়ে যে আল্লাহর বিধানে অবিচল থাকে, মানে আমরুল্লাহ, হুকমুল্লাহ, আল্লাহর বিধান, কোরআনের বিধান মানার ক্ষেত্রে ধৈর্য। কোরআনে অনেকগুলো আয়াত বলতে সময় লাগবে, যেমন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা বিগাইরি আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে আল্লাহ পুরস্কৃত করেন, পূর্ণ পুরস্কার দেবেন, সীমাহীন পুরস্কার দেবেন। 39 সূরা জুমারের 10, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীল বিনা হিসাবে, অগণন, আনকাউন্টেবল, আনমেজারেবল, হ্যাঁ, তার এত পুরস্কার পাবে। তাহলে এই ধৈর্যটা হবে শুধু মুসলিম হওয়ার জন্য, কোরআন মানার জন্য, মানে অপকর্ম করার জন্য ধৈর্য না। চুরি করতে গেলে ধৈর্য, ওই ধৈর্য বলা হয় না। কারণ অনেকে ধৈর্য ধরে ইটালি পাড়ি দেয় চোরাই পথে, পরে গিয়ে মারা দেয় শহীদ হয়ে গেছে, এই শহীদ হইতে আল্লাহ বলে না।
স্যার, ওই লাল হাদিস অনুযায়ী ধৈর্যের সংজ্ঞা দিছে, একজন যদি মারলো আরেকজন সে প্রতিবাদ না করে আল্লাহর কাছে বললো যে আমি সবর করলাম, এইটা নাকি ধৈর্য।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে সে যখন মাইরা বললো যে কাছে সবর করলাম তখন নাকি ধৈর্য হলো।
আচ্ছা, আপনাকে আমি বিজনিল্লাহ, আমরা কিন্তু আল্লাহর দয়ায় যেটা আলোচনা করব এটা কিন্তু কোরআনের সংজ্ঞায় সংজ্ঞায়িত, আল্লাহ যেভাবে করেছেন, কোরআনের বাইরে না।
জি জি, তাহলে হ্যাঁ ধৈর্যটা
তো এই জন্য আমরা কোরআন থেকে জানবো, আপনি এটা মুখস্থ করে নেবেন। যেমন এই ধৈর্যের সঙ্গে আটটা নেন আপনি 16 127, 127, 16 নম্বর সূরা, নাম কি? নাহাল। নাহালের অর্থ কি? মধুমক্ষিকা। ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ, এতটুকু। ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ, তুমি সবর এখতিয়ার করো, ধৈর্য ধারণ করো, তোমার সবর শুধু আল্লাহর জন্য। তো সবরটা কার জন্য?
আল্লাহ
মানে মিথ্যা অবৈধ প্রেম প্রীতির জন্য না, চুরি করার জন্য না, ডাকাতি করার জন্য না, হ্যাঁ, তারপরে এই যে নীলা মার্কেটে হাঁস খোঁজার জন্য না, ওয়েস্টার্নে যাওয়ার জন্য না, বা ওই কনসার্টে যাওয়ার জন্য না, তারপরে চুরি ডাকাতি করার জন্য না, বা কুফরি শিরকের মিছিল মিটিং করার জন্য না, পীরের দরবারে গিয়ে ধরে ধরার জন্য না, কারো দাস হওয়ার জন্য না, কার জন্য? আল্লাহর জন্য। তা সংজ্ঞা পাইলেন? তো ধৈর্য হবে কার জন্য?
আল্লাহ আল্লাহ জানে।
সবার হবে শুধু ইন্নাল্লাহ মা সাবিরিন। এটা কোথায় প্রয়োগ হবে? মুসলিমদের জন্য, কোরআন মান্য করার জন্য। তখন যে কুফরি করে আল্লাহ আমাদের ধৈর্য তো আল্লাহ আছেন বলে না? এই জন্য কথাটা বুঝতে হবে। তাহলে রাতের আমলটা করতে হলে প্রথম সবরিন হইতে হবে। এটা আরও আয়াত আছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রাতের আমল করতে হলে তাকে সদেকিন হতে হবে। কী হবে? সত্যবাদী। সত্যবাদী কার? এর সংজ্ঞা আছে আপনার 49-এর 15-তে। সত্যবাদী হতে হবে। ইন্নামাল মুমিনুনা, মুমিন হচ্ছে তারা, আল্লাযিনা আমানু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহবাদী হয় না, সন্দেহ করে না, তারপর জিহাদ করে, মহাসংগ্রাম করে, মাল দিয়ে জান দিয়ে আল্লাহর পথে, তারাই হচ্ছে সত্যবাদী। উলাইকা হুমুস সাদিকুন। আরও সত্যবাদীর সংজ্ঞা হচ্ছে 119 সূরা বারা তাওবা, হ্যাঁ, অকুনু মা সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। আরও আছে 33-এর 8-এ, লিয়াসালা সাদিকিনা আন সিদকিহিম, সেদিন সত্যবাদীকে সত্যবাদীর ব্যাপারে প্রশ্ন করে, মানে সত্যবাদিতা মানে কোরআনের ব্যাপারে, সে তো কোরআন এক নাম সত্য। এটা রয়েছে আবার ওই 39-এর 33, তাহলে যা বেশি থেকে অসাদ্দাকা পড়ছেন না, যে সত্য নিয়ে আসে, সত্য হচ্ছে কি কোরআন। তাহলে ধৈর্য যে কোরআন ভিত্তিক ধৈর্য, যে কোরআন মানার জন্য যে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করে, সে রাতের আমলের জন্য যোগ্যতা অর্জন করবে। এক পয়েন্ট কি? ধৈর্যশীল, কোরআনের আল্লাহর জন্য ধৈর্যশীল। কার জন্য ধৈর্যশীল? আল্লাহর জন্য। শুধু ধৈর্যবান বললে হবে না, তাহলে মনে করবো যে ওই আকাম করার জন্য, কুফরি করার জন্য, চুরি করার জন্য ধৈর্য, ওটা তো লাগবে না। কথা বোঝা গেছে? দুই নম্বরে সত্যবাদী, কোরআন মানার জন্য সত্যবাদী। তিন নম্বর হচ্ছে কনে তিন, বিনীত অনুগত, যে আনুষ্ঠানিকভাবে সামগ্রিকভাবে সর্বাঙ্গে যে নিবেদিত হয়, 2-এর 238, অকুমুলিল্লাহে কনে তিন। আরও কনে তিন কোথায় আছে? 33-এর 35, কনে তিনা কনিতাত, বিনীত পুরুষ বিনীত নারী। তাহলে বিনীত আনুগত্য যে আল্লাহর বিধানের ক্ষেত্রে যা আছে তাই মানবে। সামেনা ওয়া আতানা, সামেনা 24-এর 51, 5-এর 7, এখানে আছে সামেনা ওয়া আতানা। 2-এর 200 পরিষ্কার। আপনি যদি নোট করেন কতগুলো হবে, এটা সবাইকে দিয়ে দিন পরে। তাহলে প্রথম হলো কোরআনে আল্লাহর জন্য ধৈর্যশীল, 2 নম্বরে কোরআন মেনে সত্যবাদী হওয়া। শুধু সত্যবাদী হবে না, কমিউনিস্ট সত্যবাদী দাবি করে, নাস্তিক বলে আমি সত্যবাদী, কাফের বলে আমি সত্যবাদী, বলে না, কিন্তু কিসের সত্যবাদী?
কোরআনের
এটা মানে the truth is not the truth, সত্য সত্য না, which is not divine truth, যেটা নাজিলকৃত রিভেল ট্রুথ না। অর্থাৎ সত্য হতে হবে কি, truth has to be divine and revealed truth, মানে নাজিলকৃত সত্য। সত্য কী হবে? নাজিলকৃত। এখন কমিউনিস্ট যদি বলে আমি সত্য, সত্য গ্রহণযোগ্য, বা বস্তুবাদী বলে আমার সত্য, সত্য গ্রহণযোগ্য, কোরআনের সত্য কি গ্রহণযোগ্য। তাহলে কোরআন ভিত্তিক আল্লাহর জন্য ধৈর্যশীল, এ রাতের আমল করবে। 2 নম্বরে যে কোরআন আলোকে সত্যবাদী। তৃতীয়ত সে বিনীত এবং বিনীতা, আনুগত্যশীল, আনুগত্যশীলা, ওই যে 33-35, যে একেবারে আল্লাহর বিধানে খুব সামিনা মেনে নিয়েছে। এটা আবার ওই 33-এর 32-ও আছে, নারীরা যেভাবে নিজেকে নিবেদন করেছে, আল্লাহ যা বলেছেন তাই, নিজে কোনো সে চলবে না, বক্তব্য প্রশ্ন চলবে না। এরপরে আসেন 4 নম্বরে মুনফিকিন, সে খরচকারী কারিনী, আল্লাহর মধ্যে খরচ করতে হবে। এই ফিকু ফি সাবিলিল্লাহ, আর কি বলছে 195, 195 দেখেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতে, তোমরা তোমাদের হাতগুলো ধ্বংস দিয়ে ঠেলে দিও না। Don't throw your hands into the destruction, ডিস্ট্রাকশনে তোমরা হাতকে তুমি থ্রো করো না, নিক্ষেপ করো না। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আগে বলছে কি আল্লাহর পথে খরচ করো না, আল্লাহর পথে খরচ না করাই হাতগুলো ধ্বংসের মধ্যে ঠেলে দেওয়া। তাহলে মুনফিকিন যারা হবে, এর ব্যাখ্যা আবার আছে কি মুতাসাদ্দিকিনা আল মুতাসাদ্দিকাত কোথায় আছে? এই যে 33-35-এ। আবার আরও একটা জায়গায় আছে মুসাদ্দিকিনাও আছে। আমরা পড়বেন না, কোরআনে একটা বিষয়কে আল্লাহ নানাভাবে বলেছেন যাতে করে এখান থেকে কেউ বাদ না পড়ে, মানে মানুষকে আল্লাহ সব একবার সব কিছু বুঝিয়ে দিয়েছেন, কোনো কিছু ব্যাখ্যা সহ উদাহরণ সহ একেবারে আপনি কি বলেন actually, virtually, practically, physically, officially, formally, lab test, আপনি কোন যত রকমের আছে সব দিয়ে আল্লাহ বলেছেন, with full of exemplary presentation, exemplary demonstrative presentation, সব কিছু আছে এখানে। আর আপনি না বুঝলে তো সেটা তার ব্যাপার, কিন্তু আল্লাহ বলছেন না, দেখেন ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, না, এরা সত্যবাদী না, সত্যবাদী সদেকিন। একটা হচ্ছে মুতাসাদ্দিকিন, এটা কেন বলছে? সে খরচকারী পুরুষ নারী 33-এর পরে, এখানে মুস্তাদ্দিকিন মানে সে বারংবার বারবার সে লাগাতার করবে।
তাহলে তো এই যে প্রচলিত জাকাত মাকাত যেগুলা বছরে একবার একদিন দেয়, কিছুই না।
না, তারপরে কি ওয়াকরাদুল্লাহ করদান হাসানা, শুনেন, সে ওই যে আমি যে আপনাদের মেসেজে দিয়েছি যেটা করদান হাসানা, যে চমৎকারভাবে নিজেকে খরচ করো, কারণ মানে কেটে ফেলবে একবারে, তাকে বলা হয় যে ওয়েল কাট। আপনার যে হেয়ার কাটে যান না, বলে যে হেয়ার কাট কোনটা হবে, এটা হবে ওয়েল কাট। ওয়েল কাট মানে কি? নিজেকে ওয়েল কাট করতে আল্লাহর জন্য সুন্দর সানন্দে সাগ্রহে এবং সর্বান্তকরণে নিবিষ্ট চিত্তে সর্বান্তকরণে whole heartedly, full heartedly, wholly, solely, fully, totally, completely একবারে নিবেদন করে দিতে হবে। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। তখন আল্লাহ ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম, আল্লাহ কয়েক গুণ বাড়িয়ে দেন, মাল্টিপল অফ মাল্টিক, এটা শব্দ বাংলা পুণ্য পৌনিক, অর্থনীতির পরিভাষা, এটা বার করে আপনি সেটা
ইনফিনিটি টাইম।
হ্যাঁ টাইম, ওকে। তাহলে এটা আপনি পাবেন 57-18-তে। দেখেন এগুলো আপনি খরচকারী। তাহলে আমরা চারটা গুণ প্রথম পেলাম, এটা আবার বলি ধৈর্য, তোমার আবার বলতে হবে চারটা। আল্লাহর জন্য ধৈর্যশীল হতে হবে, তারপরে আল্লাহর আয়াত, কোরআনের সত্যে সত্যবান হতে হবে, সত্যবাদী হতে হবে। তারপরে আল্লাহর আয়াত বিধানের জন্য সাল্লাল্লাহু আলাইহি নবীদের অনুসরণে সে আনুগত্য পরায়ণ, আনুগত্য পরায়ণা, আনুগত্যশীল শিলা হতে হবে, বিনীত বিনীত হতে হবে। 4 নম্বরে আল্লাহর পথে খরচকারী কারী হতে হবে লাগাতার এবং সবসময়ের জন্য। 5 নম্বর হচ্ছে মুস্তাগফিরিনা বিল আসহার, তারা রাতের শেষগুলো অংশে ক্ষমা প্রার্থনাকারী কারিণী হবে। তাহলে এই আগের চারটা যার থাকবে সে রাতে ইস্তেগফার করার জন্য উঠবে। ওই চারটা কোয়ালিটি না থাকলে সে উঠতে পারবে? যেমন আল্লাহর জন্য ধৈর্য না হলে আপনি এখন ধৈর্য লাগছে না, দেখেন ধৈর্য লাগছে, তারপরে আপনার সত্য, এই সত্যনিষ্ঠ হওয়া লাগছে আল্লাহর কোরআন অনুযায়ী, কোরআনকে সত্য মানতে হয়েছে। তারপরে বিনীত মানে আল্লাহর আয়াতে আছে রাতে ওঠো, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা রাত অতিবাহিত করছে রবের জন্য সাজদায় কিয়ামে। তাহলে আরেকটা জিহাজুল আখির, আখাতকে তারা ভয় করে, প্রত্যাশা করে, 39-9 বলে দিয়েছেন তো। তারপরে বিছানাতে আলাদা হয় যে 32-এ যেটা আছে 16, তারপরে সূরা জারিয়াতে আছে কান কালিলাম মায়া, রাতে অল্প ঘুমায়। কতগুলো আয়াত বলবো আপনাকে, সব কিছু কিন্তু আছে। এটা কারা হবে? এরা হবে যারা কনিতিন। তারপরে হবে আপনার খরচ, খরচ করছেন না, এই রাতের আমল করতে খরচ লাগছে কিনা? খরচ ছাড়া হবে? তো এই চারটা কাজ যারা তারা হবে 5 নম্বরে মুস্তাগফিরিন, ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি যে ইস্তেগফার ক্ষমা চাও, আর আস্তাগফিরু তোমরা ক্ষমা চাও, 4 106, আর ইস্তেগফার আর মাসদার ক্ষমা চাওয়া, আর সাওফা আস্তাগফির আমি ক্ষমা চাই, আর রবিক ফিলি আমাকে ক্ষমা করেন, তাহলে আমরা বলবো কি রবিক ফিলি।
রব্বিক ফিল।
আর ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা যারা চায় এদেরকে বলে মুস্তাগফিরিন। কি বলা হয়? মুস্তাগফির, ক্ষমা প্রার্থনাকারী কারিণী, ক্ষমা প্রার্থনাকারী কারিণী পুরুষ ও মহিলা। কখন চাইবে দেন টাইম দেখেন, টাইম when, কোন টাইমে করবেন? বিল আসহার। এখন যারা বলে যে ইসলামে কোরআনে কোনো আনুষ্ঠানিকতা নাই, এর চেয়ে মূর্খ, অজ্ঞ, গবেট, নাদান এবং নির্বোধ, বাজে লোক, নিকৃষ্ট সারুলবাড়িয়া, নিকৃষ্ট কাফেরা নাই। কারণ বিল আসহার বলে আল্লাহ এখানে কনক্লুড করেছেন এবং চমৎকারভাবে আল্লাহ হুসনা আমাদের ব্যাখ্যা দিয়েছেন যে রাতের শেষ প্রহারগুলোতে, last hours of the night, আসার সাহারের বহুবচন কি? আচ্ছা, সাহার এক বচন আছে 54 34-এ, মানে যে নম্বর সাহার, সাহার অর্থ কি শেষে। আর 12-র যে পাশে বা চার পাশে আছে সেরন, সেরন মানে কি জাদু। এরা কি বলে? এরা বলে জাদু, কিন্তু কোরআন কি বলে? সাহার। সাহার শব্দের অর্থ কি? রাতের শেষ অংশ। রাতের যেমন সের শব্দটার ব্যবহার আছে 2-এর 102-তে, তারপরে আপনার যেটা 12 নম্বর সূরার কথা বললাম 12 শ্রী ইউসুফে, সেখানেও আছে। আর 11-র 7-এ আছে সেহরম মুবিন। আর 12-র পাশে তো হলো ওই যে শয়তান হলো প্রকাশ, সেটা ওখানে আছে 11-র 7-এ, 11-র 7 আরও অনেক জায়গাতে আছে। এখন যে বিষয়টা দাঁড়ালো সেটা হলো, আপনি লক্ষ্য করেন, এই যে আসার বলে আপনাকে কিন্তু সময় উল্লেখ করলো না, সময় উল্লেখ করে কেন আমাকে বলেন? যদি আনুষ্ঠানিকতা এবং সামাজিকীকরণ, সামরিকরণ, বিশ্বায়ন, পরামর্শ যে সামগ্রিক যে আমল, এটা আনুষ্ঠানিকভাবে যে আপনাকে করতে হবে, অফিসিয়ালি, ফর্মালি, রিচুয়ালি, চমৎকার হয় আল্লাহ সন্তুষ্টি বিধানে। ওই যে বলছে না লিরব্বিম, রবের জন্য, এই জন্য তো বলছে রাতের শেষ প্রহারগুলোতে, last hours of the night, last parts of the night, তাহলে এই গুণগুলো তাহলে সে করতে পারবে। দেখেন, তাহলে রাতের আমল যারা করে না তাদের সময় ধৈর্য নাই, তারা সত্যবাদী হতে পারে নাই, তারা আনুগত্যশীল শিলা হতে পারে নাই, আনুগত্য পরায়ণ হতে পারে না, আল্লাহ যা বলে তাই মানবে তা সেটা মেনে নিতে পারে নাই। নবীরা যেভাবে করেছেন, সালাম আলাল মুরসালিন, পয়েন্ট টু বি নোটেড, সেটা কি জানেন? 1779, হে রসুল তুমি রাতের কিছু অংশে তুমি জাগো কোরআন নিয়ে, তাহলে নবীকে কেন অর্ডার করা হলো বলেন? নাফেলা তাল্লাহ, তোমার জন্য বিশেষ দায়িত্ব, এটা কিন্তু অতিরিক্ত নয়। নাফেলা মানে স্পেশাল ডিউটি, স্পেশাল টাস্ক, মানে which is not an additional duty, which is completely mandatory duty. Special তো মোর দ্যান ম্যান্ডেটরি।
Did you get the point? Have you understood? অর্থাৎ আপনি যদি বলেন যে নাফেলা, নাফেলা আপনি স্পেশাল কি, স্পেশাল কি মোর দ্যান ম্যান্ডেটরি না?
অফকোর্স।
এটা আপনি স্পেশাল না, আরও বেশি, তাহলে সেটা করতে হবে তোমার লাগা তোমার জন্য, নবীর অনুসরণ, নবীর অনুসরণ আপনাকে করতে হবে।
জি
যদি না লাগতো তাহলে বলতেন 33-এর 50 যে খরচ লাগা তোমারই জন্য, মিন্দুরিল মুমিনদের জন্য, বিয়েটা আপনার খালতো মামাতো বোনের বিয়ে নবীর জন্য, মুমিনদের জন্য নয়। ক্লিয়ার করছে না?
জি
এটা এক্সক্লুসিভলি, এটা কি এক্সক্লুসিভলি ফর সালাম আল্লাহ মুহাম্মদ। কিন্তু এই না কোরআন নিয়ে রাত জাগাটা ইনক্লুসিভ, এটা কি ইনক্লুসিভ তো বোঝা গেছে? কোরআন নিয়ে রাত জাগা রাতের যে আমরা ইনক্লুসিভ, কিন্তু ওই আপন খালতো মামাতো বোনের বিয়েটা এক্সক্লুসিভ শুধু কি? তো ক্লিয়ার? সুতরাং এখানে আপনাকে এই গুণ না থাকলে পারবে না। এটা আমরা সবাই মুখস্থ করবো। তাহলে এটা 3 নম্বর সূরার আপনার 17 নম্বর আয়াত, 3-এর 17।
117।
হ্যাঁ, 3-এর 17। তাহলে কারা রাতের আমল করতে পারবে? যে করবে না তারা ধৈর্য খরচকারী না, খরচ করে না, কৃপণ। এই চারটা হলেই সে ক্ষমা চাইবে, মুস্তাগফির হবে। মুস্তাগফির ক্ষমা চাওয়া, আর ক্ষমা চাইবে কখন? আর ওই টাইমে ক্ষমা চাইলেই সেটা গ্রহণযোগ্য হবে। এটা আমার আল্লাহ বলেছেন যে তখন সে রাত যাবে তখন আল্লাহ ক্ষমা করে দেবেন। এটা আল্লাহ বলেছেন যে আল্লাহ জানেন যে তুমি দাঁড়িয়েছ, এই যে 73-এর বিষয় আল্লাহ জানেন। আল্লাহ যেটা জানেন সেটাকে আল্লাহ বাদ দেবেন? মাআযাল্লাহ, যে তুমি দাঁড়াইছো যাও, তোমার আমি কোনো ক্ষমা করবো না। আল্লাহ এরাই ইয়াদ বাদ দিয়ে মানে যে ভাই আল্লাহ এসে বলে এই শেষ রাতে তোমরা কে কে আসছো আসো, আমি এটা আল্লাহ উপর থেকে নিচে নেমে আসেন, মাআযাল্লাহ। আল্লাহ নিচে নেমে আসবেন কেন? আল্লাহ তো বলেছেন আল্লাহর ক্ষমতা দিনে সব, আল্লাহর আয়ত্তাধীনে সব, যে সিংহাসন কুরসি আকাশ জমিন সমব্যাপিয়া, তারা আবার উপর থেকে নিচে আসতে হবে কেন?
ওসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল
কিন্তু কোন ফেয়া গুণের মালিক, 36-এ 82, 2-এর 117, তারপরে কয়টা আয়াত বলবো, 39-এর 19-এর 35, কোন ফায়াকুন, কোন ফায়াকুন,
এই যে 3-এর 17-এর মনে হয় যেন ব্যাখ্যাই আছে 73-এর 20, একেবারে ঋণ ওখানে আল্লাহকে উত্তম ঋণ দাও।
হ্যাঁ মানে ক্যাটাগরিক্যালি, ক্যাটাগরিক্যালি।
3-এর 17, 3-এর 113 তো এটার ব্যাখ্যা।
জি ক্যাটাগরি।
এবং 3-এর 113 তো আছে, রাইট, 3-এর 113 তো ব্যাখ্যা আছে।
3-এর 113 তো আছে এই ব্যাখ্যা।
তাইলে এখন যারা করে না তারা এই কারণে, এই জন্য কারা করবে, এই যোগ্যতা না হলে করতে পারবে না। তা আসুন আমরা আল্লাহ দয়া করে আমাদের জন্য এই যোগ্যতা আল্লাহ দয়া করে দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা লা তাজআলনা মা'আল কওমিজ জালিমিন। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। নিদা করো, নিদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।